নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতদিন ধরে সারা পৃথিবীর যুদ্ধাস্ত্রের মার্কেটে এটি হতো যে আমেরিকা যদি PAKISTAN কে F-16 যুদ্ধবিমান দেয় তাহলে তাকে কাউন্টার করার জন্য ভারত Russia র কাছ থেকে সুখোই কেনে। আবার চীন যদি Russia র কাছ থেকে সুখোই যুদ্ধবিমান কেনে তাহলে ভারত কোনো ইউরোপিয়ান দেশ থেকে যেমন ফ্রান্সের কাছ থেকে রাফাল কেনে। ঠিক এরকমই হয়ে আসছিল। অর্থাৎ কোনো দেশ রাশিয়ান টেকনোলজি যুদ্ধবিমান বা হেলিকপ্টার বা অন্য কোনো যুদ্ধাস্ত্র কিনলে তাহলে সেই দেশটি, শত্রু দেশটি ওই আমেরিকান যুদ্ধাস্ত্রকে কাউন্টার করার জন্য রাশিয়ান টেকনোলজি যুদ্ধাস্ত্র কেনে। কিন্তু আপনারা এটি কখনো ভেবেছেন যে কোনো দেশ ভারতীয় যুদ্ধাস্ত্র কিনবে Israel এর এলিট টেকনোলজি যুদ্ধাস্ত্রকে কাউন্ট করার জন্য? হ্যাঁ বন্ধুরা, ঠিক এরকমই হয়েছে। আর এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আর্মেনিয়া, যেটি একটি খুবই ছোট দেশ, সেই দেশটি তাদের শত্রু দেশগুলি যেমন আজারবাইজান এবং তুর্কিকে কাউন্টার করার জন্য ভারতের কাছ থেকে বিপুল পরিমাণে যুদ্ধাস্ত্র কিনে যাচ্ছে। আর এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে এটিও জানিয়েছিলাম যে আর্মেনিয়া ভারতের কাছ থেকে এবার মিসাইল কেনার কথা ভাবছে এবং ভারত আর্মেনিয়ার জন্য ভয়ঙ্কর বিধ্বংসী প্রলয় ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যে মিসাইলটি ভারত তৈরি করেছে চীনকে কাউন্টার করার জন্য। আর এর থেকে আন্দাজ করা যায় যে এই প্রলয় ব্যালিস্টিক মিসাইল কতটা ডেঞ্জারাস, কারণ চীনের মতো একটি শক্তিশালী দেশকে কাউন্টার করার জন্য ভারত কোনো যেমন তেমন মিসাইল ব্যবহার করবে না। আর ভারতের কাছ থেকে প্রলয় ব্যালিস্টিক মিসাইল কেনার জন্য আর্মেনিয়ার সাথে কথাবার্তা চলছে। এখন কথা হচ্ছে আর্মেনিয়া কেন স্পেসিফিক্যালি ভারতের প্রলয় মিসাইলটিকেই কিনতে চাইছে। এর কারণ হলো Israel আর্মেনিয়ার শত্রু আজারবাইজানকে LORA missile দিচ্ছে, যেটি একটি ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলের রেঞ্জ 400 কিলোমিটার। কিন্তু আজারবাইজান যেহেতু MTCR এর সদস্য দেশ নয়, সেই জন্য Israel LORA মিসাইলের রেঞ্জ কমিয়ে 200 কিলোমিটার রেঞ্জ সহ আজারবাইজানকে ওই মিসাইল দিচ্ছে। আর তাতে আজারবাইজান অনেক শক্তিশালী হয়ে উঠবে, যা আর্মেনিয়ার জন্য একটি বিরাট বড় বিপদের কারণ। সেই জন্য আর্মেনিয়া এমন একটি বিপুল পরিমাণ শক্তিশালী মিসাইলের খোঁজ করছিল, যেটির সাহায্যে Israel এর দেওয়া LORA মিসাইলকে না শুধু টক্কর দেওয়া যাবে, বরং যুদ্ধ চলাকালীন মিসাইলের ভাণ্ডারকে ধ্বংস করে ফেলা যাবে, যা একটি অত্যন্ত কঠিন কাজ। কারণ কোনো দেশের মিসাইলের ভাণ্ডার মাটির অনেক নিচে তৈরি করা হয়, যাতে মিসাইলগুলিকে শত্রুপক্ষের থেকে সেফ রাখা যায়। আর সেই মিসাইলের অস্ত্রভাণ্ডারকে ধ্বংস করার জন্য বিপুল পরিমাণ শক্তিশালী ওয়ারহেড সহ মিসাইলের প্রয়োজন, যে ওয়ারহেড বিশাল বড় বিস্ফোরণ ঘটিয়ে মাটির অনেক নিচে থাকা শত্রুপক্ষের মিসাইলের অস্ত্রভাণ্ডারকে ধ্বংস করতে সক্ষম। আর সেরকমই বিপুল পরিমাণ শক্তিশালী মিসাইলের খোঁজ করছিল আর্মেনিয়া, এবং আর্মেনিয়া প্রথমে এই মিসাইলের খোঁজে Russia র কাছে গেল, কারণ Russia এর আগে আর্মেনিয়াকে অনেক শক্তিশালী মিসাইল সাপ্লাই করেছে। কিন্তু এই মুহূর্তে আর্মেনিয়া যে ধরনের শক্তিশালী মিসাইল চাইছে তা Russia র কাছে নেই, সেই জন্য তারা আসলো ভারতের কাছে। আর ভারতের প্রলয় ব্যালিস্টিক মিসাইল আর্মেনিয়ার সব ধরনের মিসাইলের রিকোয়ারমেন্ট ফুলফিল করছে। এক্ষেত্রে কেউ কেউ বলবে যে Russia র কাছে তো সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মিসাইল রয়েছে, তাহলে এটা কীভাবে সম্ভব যে ভারতের কাছে যে শক্তিশালী মিসাইল রয়েছে তা Russia র কাছে নেই? তো বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি যে মিসাইলের দুটি অংশ থাকে, একটি হলো মিসাইলের ওয়ারহেড এবং অপরটি হলো মিসাইলের বাকি অংশটি, যেটিতে মিসাইলের ইঞ্জিন এবং জ্বালানি থাকে, এবং যে অংশটি ওয়ারহেডটিকে নিয়ে আকাশে ওঠে এবং ওয়ারহেডটিকে টার্গেটে পৌঁছে দেয়, তারপর ওয়ারহেডটি বিস্ফোরণ ঘটিয়ে টার্গেটকে ধ্বংস করে ফেলে। অর্থাৎ ওয়ারহেডের ওপর ডিপেন্ড করে তা কতটা ধ্বংসলীলা চালাবে এবং শত্রুপক্ষের ওপর মিসাইল ছোড়ার পর তা শত্রুপক্ষের কতটা ক্ষয়ক্ষতি করবে। এই ওয়ারহেড দুই প্রকারের হয়, একটি হলো নিউক্লিয়ার ওয়ারহেড এবং অপরটি হলো কনভেনশনাল ওয়ারহেড। অর্থাৎ নিউক্লিয়ার ওয়ারহেডে যে বিস্ফোরণ ঘটায় তার প্রভাব সুদূর প্রসারী হয়ে থাকে এবং তা রেডিয়েশন ছড়ায়, কিন্তু কনভেনশনাল ওয়ারহেড যে বিস্ফোরণ ঘটায় তা তৎক্ষণাৎ সব কিছু ধ্বংস করে ফেলে, কিন্তু এতে কোনো প্রকার রেডিয়েশন হয় না। আর নিউক্লিয়ার ওয়ারহেড সহ মিসাইল কোনো দেশকে বিক্রি করা হয় না সাধারণত, কারণ নিউক্লিয়ার বোম সাধারণত কোনো যুদ্ধে ব্যবহার করা হয় না, কারণ পরমাণু বোমের ক্ষতিকর প্রভাব সুদূর প্রসারী হয়, অর্থাৎ পরমাণু বোমের প্রভাব প্রজন্মের পর প্রজন্ম ধরে তো চলতে থাকে। সেই জন্য সব যুদ্ধে সাধারণত কনভেনশনাল ওয়ারহেড ব্যবহৃত হয়। আর এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ওয়ারহেড সেবেক্স 2 তৈরি করে ফেলেছে, যা আমেরিকা, Russia এবং চীনের কাছেও নেই। আর সেই জন্য ভারতকে এ বিষয়ে হালকাভাবে নেওয়ার কিছু নেই। আর আর্মেনিয়া সেই জন্য ভারতের প্রলয় ব্যালিস্টিক মিসাইল কেনার জন্য খুব আগ্রহী, Israel এ দেওয়া LORA মিসাইলকে কাউন্টার করার জন্য, যে মিসাইল Israel আজারবাইজানকে দিতে চলেছে। আর আর্মেনিয়া যদি ভারতের কাছ থেকে প্রলয় ব্যালিস্টিক মিসাইল নেয়, তাহলে দুটি দেশের সবচেয়ে বেশি ক্ষতি হবে, একটি হলো Russia এবং অপরটি হলো Israel. কারণ Russia ভাবছিল আর্মেনিয়া তাদের কাছ থেকে মিসাইল কিনবে, কিন্তু তা হয়নি। আবার Israel ভাবছে যে ভারত কয়েক বছর আগে পর্যন্ত Israel এর কাছ থেকে মিসাইল এবং অন্যান্য যুদ্ধাস্ত্র আমদানি করত, আর সেই ভারতের কাছে এমন একটি মিসাইল এসে গেছে যা Israel এর মিসাইলকে কাউন্টার করতে সক্ষম। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।